শনিবার অশোকনগর বিধানসভার রাজীবপুর বিরা পঞ্চায়েতের অনন্তপাড়া এলাকায় গ্রামীণ তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের সাথে এক কর্মী সভার আয়োজন করেন বিধায়ক নারায়ণ গোস্বামী। উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার সহ একাধিক নেতৃত্ব। কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নারায়ণ গোস্বামী বলেন, তৃণমূলের কর্মীরা হলো ফেরিওয়ালা। বাদাম ফেরিওয়ালার সাথে তুলনা করেন তিনি। আমরা তৃণমূল করি কিন্তু মানুষের কাছে বলতে লজ্জা পাই। বাদাম বিক্রি করতে উঠে যদি আস্তে আস্তে বাদাম বিক্রি করেন, না চিৎকার করেন, তাহলে যেমন আপনার বাদাম বিক্রি হবে না, ঠিক মানুষের কাছে গিয়েও আস্তে আস্তে ওইভাবে বললে বলা হয় না। কর্মীরা লজ্জা পায় তৃণমূল কর্মী বলতে, এমনটাই বলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। আর এই বক্তব্য রাখার পরেই এই বক্তব্য রীতিমতো viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনাদের শোনাবো সেই বক্তব্য, আর কি কি বলেছেন সেটাও শোনাবো।
আমরা হচ্ছি কি, তৃণমূলের কর্মী মানে ফেরিওয়ালা, ফেরিওয়ালা। আমরা হচ্ছি ফেরিওয়ালা, ফেরি করে বেড়াতে হয়। আমি তৃণমূল করি, মিটিং আসছি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি, তৃণমূলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন। ধরুন একটা ট্রেনে বাদাম বিক্রি করে একটা লোক, সে কি করবে তার বাদাম বিক্রির জন্য? ট্রেনের কম্পার্টমেন্টের পর কম্পার্টমেন্টে গিয়ে বলবে বাদাম চাই বাদাম, বলবে কি না? আরে বলবে কি না? বলবে। একটা লোক আমার মতো আলসে, তার লজ্জা লাগছে, সে এক ঝুড়ি বাদাম নিয়ে উঠেছে, গলায় বাঁধা, কিন্তু বলতে লজ্জা পাচ্ছে, বাদাম চাই বাদাম বলি লোকে যে তাকাবে না, এ কি মাঠে মাঠে মারা যাবে, সম্মান নষ্ট হবে। সেই জন্যে সে চুপ করে বাদাম নিয়ে হেলান দিয়ে, রেলের কামরার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বাবা, ওর বাদাম বিক্রি হবে? বিক্রি হবে না। কেন না? ও চিৎকার করিনি, বাদাম চাই বাদাম, বাদাম চাই বাদাম বলি। আমরা তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা। এ হয় নাই দীপক দা, এ কি বলছো তুমি? হয় আমি বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের, আমি তো তৃণমূলে ভোট দিই। তৃণমূলের ভোটার আর তৃণমূলের কর্মী দুটো পার্থক্য। যিনি কেবলমাত্র ভোটের দিন লাইনে দাঁড়িয়ে তৃণমূলে ভোট দেন, উনি তৃণমূলের সমর্থক বা ভোটার। আর কর্মী, তার দায়িত্ব অনেক, তিনি ভোট করান, বুথের মানুষের জনমত সংগঠিত করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা মানুষকে বলেন এবং মানুষের সমস্যার কথা তৃণমূল দল বা তৃণমূল প্রশাসনকে বলেন। That is কর্মী। কর্মীর আচরণ কখনো ভোটারের মতো হওয়া উচিত নয়। কর্মী কাজ করবে, কাজহীন কর্মী হয়, কর্মহীন কর্মী হয়। আমরা অনেকেই যদি কর্মহীন কর্মী হয়ে পড়ি, হবে না। সুতরাং আপনি কত বড় নেতা তা প্রমাণ হবে। ছেলে আমার খুব পড়া পড়েছে। আমার একবার হয়েছিল জানেন তো, ছোটবেলায় আমি তো সারা বছর কোনো কালে পড়তাম না, কাকুলি, সারা বছর কোনো বছর পড়তাম না, লেখাপড়ায় ভালো, খারাপ না, পড়তাম না। এখন সরস্বতী পুজো হয়েছে, ঠাকমা বলতো, খোকা বইপত্র সব মা সরস্বতীর এক পায়ের কাছে রাখা। রাখতাম, ওটা বা আবির টাবির দিত ঠাকুরমশাই, পুরোহিত আবির টাবির দিত, জয় জয় দেবী চলাচল, খুব ভক্তি করে মা গো সরস্বতী হলো। প্রথম দুই এক মাস নতুন বইয়ের দেখবেন একটা প্রিন্টিং এর সেন্ট থাকে, গন্ধ।